জানো, যে কোনো পুরনো জিনিসের প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি হওয়ার জন্য পুরনো কোনো জিনিস আমি কখনোই ফেলে দিই না। সবসময় চেষ্টা করি সেই জিনিসগুলোকে একটু গুছিয়ে রেখে সময় পেলে সেগুলোকে নতুন কোনো রূপ দেওয়ার।
আজকের এই
কাজটাও ঠিক সেই রকমই। অনেক কয়েকদিন থেকেই শুকনো রঙের বোতলগুলো জমাচ্ছিলাম, তাই এই কটা বোতল জমতেই ভাবলাম এই বোতলগুলোর উপর যদি কোনো ডিজাইন করা যায়। আচ্ছা, তোমাদের মনে আছে এর আগেও আমি কিন্তু খালি রঙের বোতলের ওপর তোমাদের আর্ট করে দেখিয়েছিলাম। সেবার শুধু বটলগুলোকে কালার করাই দেখিয়েছিলাম। তবে এবার ঠিক করলাম এই ছোট্ট ছোট্ট কিউট বটলগুলো কিভাবে সাজাবো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকদিন আগে এই সুপার ক্লের প্যাকেটটা বাড়িতে এনে রেখেছিলাম, তাই ভাবলাম এগুলো দিয়ে ছোট ছোট কিছু টিউলিপ ফুল বানানো যাক। আমি তো এর আগে সুপার ক্লে দিয়ে অনেক কিছুই বানিয়েছি, কিন্তু এই টিউলিপ ফুলগুলো বানানো হয়নি। তাই এই কিউট কিউট বটলগুলোকে সাজানোর জন্য এই দুই কালার ভেরিয়েশনের আমি টিউলিপ ফুল বানিয়েছি। আচ্ছা, তোমরা এবার বলো তো কেমন হয়েছে? যদি ভালো লাগে কমেন্টে অনেকগুলো টিউলিপ ফুল দিয়ে যেও।